সম্মানিত প্রিয় ভাইরা আমার, যুব সমাজের উদ্যোগে আজকের মাহফিল, যুবকদেরকে নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি।
ভাইরা আমার, যুব সমাজের উদ্যোগে আজকের মাহফিল, যুবকদেরকে নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি।
আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এমনি ভাবে মসজিদের মধ্যে বসা, নবীজি যখন মসজিদের মধ্যে বসা, হঠাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হযরতে জিব্রাইল আমিন আসলেন।
আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এমনি ভাবে মসজিদের মধ্যে বসা, নবীজি যখন মসজিদের মধ্যে বসা, হঠাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জিবরাইল আমিন আসলেন।
জিব্রাইল আমিন এসে নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
জিবরাইল আমিন এসে নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন না সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিব্রাইল আমিন এসে নবীজিকে সালাম দিলেন।
জিবরাইল আমিন এসে নবীজিকে সালাম দিলেন।
সালাম দেওয়ার পরে নবীজি জিব্রাইলের দিকে তাকায় আছে।
সালাম দেওয়ার পরে নবীজি জিবরাইলের দিকে তাকায় আছে।
নবীজি বলতেছেন, ভাই জিব্রাইল, প্রত্যেক দিন তুমি আমার নিকটে আসো, আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আমার সামনে আসো, নতুন নতুন কিছু কথা নিয়ে আমার সামনে আসো।
ভাই জিবরাইল, প্রত্যেক দিন তুমি আমার নিকটে আসো, আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আমার সামনে আসো, নতুন কথা নিয়ে আমার সামনে আসো।
আজকে যে তুমি আমার সামনে এসেছো, আজকে যে তুমি আমার সামনে এসেছো, কোনো নতুন কথা নিয়ে কি আজকে তুমি আমার সামনে এসেছো?
আজকে যে তুমি আমার সামনে এসেছো, আজকে যে তুমি আমার সামনে এসেছো, নতুন কথা নিয়ে কি আজকে তুমি আমার সামনে এসেছো?
জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আল্লাহর পক্ষ থেকে কোনো ওহী নিয়ে আসি নাই, আজকে আমার নিজের মনের কিছু কথা বলার জন্য আপনার সামনে এসেছি। আল্লাহর নবী, বিশ্ব নবী হযরত জিব্রাইলকে ডাকতে বলেন, ও জিব্রাইল, কি কথা বলার জন্য আমার সামনে এসেছো? আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিবের সাথে জিব্রাইলের বন্ধুত্বের সম্পর্ক করে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কোনোদিন নাম ধরে আমার আল্লাহ ডাকে নাই। আমার আল্লাহর যখন ডাকতে মনে চেয়েছে, আদর করে নতুন নতুন নাম দিয়ে ডাকতেন। আল্লাহ ডাকতেন মুজাম্মিল, আল্লাহ ডাকতেন মুদ্দাসসির, আল্লাহ ডাকতেন তাহা, আল্লাহ ডাকতেন ইয়াসিন। নবীজি বলতেন, তোমরা চিনো নাকি আমি কোন নবী? আনা মুজাম্মিল, আনা মুদ্দাসসির, আনা তাহা, আনা ইয়াসিন, আনা বাশির, আনা নাযীর। আমার মালিকের যখন যা মনে চাই নতুন নতুন নাম দিয়ে আমি বিশ্ব নবীরে আল্লাহ ডাকে। জিব্রাইল আমিন ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে মনের কথা বলার জন্যে আপনার সামনে এসেছি। নবীজি বললেন, ভাই জিব্রাইল বলো, তোমার কি মনের কথা? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিব্রাইলকে আমার মালিক আল্লাহ এত ক্ষমতা দিয়েছেন, এত পাওয়ার দিয়েছেন, এত শক্তি আমাকে দিয়েছেন। আসমানের মেঘমালা থেকে যখন জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ হয়, আমি জিব্রাইল গুনে গুনে বলে দিতে পারি কত ফোঁটা পানি আল্লাহ সুবহানাহু সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের মধ্যে বর্ষণ করেছে, বলেন সুবহানাল্লাহ।
এই জমিনের মধ্যে বর্ষণ করেছে, বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত প্রিয় ভাইরা আমার, আজকের বিজ্ঞান বড় উন্নত, আজকের সমাজ ব্যবস্থা বড় উন্নত।
প্রিয় ভাইরা আমার, বিজ্ঞান বড় উন্নত, সমাজ ব্যবস্থা বড় উন্নত।
বিজ্ঞানীদের এমন কোন কি মেশিন আবিষ্কার হয়েছে যে বলতে পারবে আসমানের মেঘমালা থেকে জমিনের মধ্যে কত ফোঁটা পানি বর্ষণ হয়েছে, বলতে পারবে নাকি ভাই?
বিজ্ঞানীদের এমন আবিষ্কার হয়েছে যে বলতে পারবে থেকে জমিনের মধ্যে কতটা পানি বর্ষণ হয়েছে বলতে পারবে নাকি ভাই?
জবান খুলে বলেন, বলতে পারবে?
জবান খুলে বলেন, বলতে পারবে?
কিন্তু হযরতে জিব্রাইল ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানের মেঘমালা থেকে যখন জমিনের মধ্যে পানি বর্ষণ হয়, আমি জিব্রাইল গুনে গুনে বলে দিতে পারি কত ফোঁটা পানি আল্লাহ জমিনের মধ্যে বর্ষণ করেছে, বলেন সুবহানাল্লাহ।
জিবরাইল ডাকতে বলেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, থেকে জমিনের মধ্যে আমি জিবরাইল গুনে গুনে বলে দিতে পারি পানি আল্লাহ জমিনের মধ্যে বর্ষণ করেছে, বলেন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিব্রাইল তখন অবাক হয়ে যাই, আমি জিব্রাইল তখন থমকে যাই, আমি জিব্রাইল তখন স্তব্ধ হয়ে যাই। যখন কোন যুবক নেক আমল করে, যখন কোন যুবক নেক আমল করে, আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে ওই যুবকের আমল নামার মধ্যে এত বেশি পরিমাণে সওয়াব লিপিবদ্ধ করতে শুরু করেন। ওই যুবকের আমল নামার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি পরিমাণে সওয়াব ফেরেশতাদেরকে লেখার জন্য অর্ডার করে দেয়। আমি জিব্রাইল তা গুনে গুনে কোনোদিন শেষ করতে পারি না। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য যুবক যারা রয়েছেন, যুবক ভাই যারা রয়েছেন, আজকের এই মাহফিলটার আয়োজন না করে আজকে একটা গানের কনসার্টের আয়োজন তারা করতে পারতো, কথা বলেন ঠিক কিনা?
যুবক যারা রয়েছেন, ভাই যারা রয়েছেন, আজকের আজকে একটা গানের কনসার্টের আয়োজন তারা করতে পারত, কিনা?
আজকে হারাম কোনো কাজের আয়োজন তারা করতে পারতো, কিন্তু তা তারা করেনি।
আয়োজন তারা করতে পারত, তা তারা করেনি।
বাংলাদেশের
বাংলাদেশের বর্তমান সমাজের বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় বক্তা আলহাজ হযরত মাওলানা মুফতি আমির হামজা ভাইকে দাওয়াত দিয়ে তাফসীরের আয়োজন করেছে।
বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় বক্তা আলহাজ হযরত মাওলানা মুফতি আমির হামজা ভাইকে দাওয়াত দিয়ে তারা তাফসীরের আয়োজন করেছে। মনোরম একটা পরিবেশ আপনাদের সামনে হাজির করেছে।
মনোরম একটা পরিবেশ আপনাদের সামনে হাজির করেছে।
এই যুবকদেরকে যেন আল্লাহ হযরতে খাব্বাবের মতন কবুল করেন, বলেন আমিন।
এই যুবকদেরকে
এই যুবকদেরকে যেন আল্লাহ হযরতে বেলালের মতন কবুল করেন, বলেন আমিন।
এই যুবকদেরকে আল্লাহ হযরত বেলালের মতো করেন, বলেন আমিন।
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত এই মাহফিলের মধ্যে দিয়েছেন।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত এই মাহফিলের মধ্যে দিয়েছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আরেকটা হাদিস আপনাদের সামনে বলি, যেহেতু যুব সমাজের উদ্যোগের আজকের মাহফিল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আরেকটা হাদিস আপনাদের সামনে বলি, সমাজের উদ্যোগের আজকের মাহফিল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের এমন একজন বড় ফেরেশতা তিনি ছিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের এমন একজন বড় ফেরেশতা তিনি ছিলেন, যখন হযরত জিবরাইলকে সৃষ্টি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি সন্তুষ্ট কোন জিনিস,
যখন হযরতে জিব্রাইলকে সৃষ্টি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিব্রাইল আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি সন্তুষ্ট কোন জিনিসে, আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি খুশি হন কোন জিনিসে।
সবচাইতে বেশি খুশি হন কোন জিনিসে?
হযরতে জিব্রাইল আমিন শুনতে পাইলেন আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি খুশি হয় সিজদার মধ্যে, বলেন সুবহানাল্লাহ।
হযরত জিবরাইল আমিন শুনতে পাইলেন আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি সিজদার মধ্যে, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল যখন শুনতে পাইলেন আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের সিজদা অত্যন্ত বেশি প্রিয়, আমার মালিকের সবচেয়ে পছন্দের জিনিস হলো সিজদা। আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আল্লাহর আরশের সামনে সিজদার মধ্যে লুটায়া পড়লেন। এক সিজদা শুধু এক দুই মাস নয়, একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, এক বছর দুই বছর নয়, এক সিজদা দিয়া হযরতে জিবরাইল আমিন 30,000 বছর কাটায়া দিলেন। 30,000 বছর ধরে মালিকের কদমে সিজদা দিয়ে হযরতে জিবরাইল মাথাটা তুললেন। মাথা তুলে আল্লাহর আরশের দিকে জিবরাইল তাকায় আছে, মনে হয় মালিক কিছু আমারে বলবে। হযরত জিবরাইল আমিন ডাকতে বলেন, ও মালিক আল্লাহ, 30,000 বছর ধরে সিজদা দিলাম, তুমি কি আমার সিজদায় খুশি হও নাই? আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল, তোর প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমার আরশে মুআল্লার দিকে একটু তাকা। জিবরাইল আমিন আল্লাহর আরশে আজিমের দিক তাকায়া দেখে সুন্দরভাবে লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে জিবরাইল আমিন আল্লাহর আরশের দিক তাকায়া এই কালেমা খানা দেখতে পাইলেন। আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ প্রশ্ন করলাম কি, আর আপনি কালেমা দেখালেন, এর কারণ তো বুঝলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, আমি আল্লাহ রাব্বুল আলামিন কুল মখলুকাত সৃষ্টি করব, দুনিয়ার জমিনে অসংখ্য নবী রাসূলকে আমি আল্লাহ পাঠাবো, তার মধ্যে শ্রেষ্ঠ নবী, তার চেয়ে মধ্যে সেরা নবী সাইয়্যিদুল মুরসালিন, বিশ্ব নবী রহমতের রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী করে আমি আল্লাহ জমিনের মধ্যে পাঠাবো। তার সেই উম্মতে মুহাম্মাদিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি পরিমাণে ভালোবাসি, এত বেশি পরিমাণে মহব্বত করি, সেই উম্মতে মুহাম্মাদির উপরে আমি আল্লাহ 5 ওয়াক্ত 17 রাকাত নামাজকে ফরজ করে দিব। 5 ওয়াক্ত 17 রাকাত তারা নামাজ দিন এবং রাত্রে মিলে পড়বে।
17 রাকাত নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে তারা দুই দুইবার করে আমি মালিকের কদমের মধ্যে সিজদায় পড়বে। ও জিব্রাইল শুনে রাখ, প্রত্যেক সিজদায় যে তারা তিন তিনবার করে বলবে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। ও জিব্রাইল তুই সাক্ষী থাক, আমার আখির নবীর উম্মতে মুহাম্মদী যখন সিজদার মধ্যে যে একবার সুবহান রাব্বিয়াল আলা বলবে, তোর 30,000 বছরের সিজদার চাইতে আমার আখির নবীর উম্মতের এক একটা সিজদা আমি মালিকের কাছে বেশি পছন্দের হয়ে যাবে। সম্মানিত প্রিয় ভাইরা আমার, তাহলে কি সিজদার মর্যাদা, কি সিজদার কদর রয়েছে। এই জন্য আমার যুবক ভাইদেরকে বলবো, যারা দ্বীনের জন্য কষ্ট করে, যারা দ্বীনের জন্য মুজাহাদা করে, যারা দ্বীনের জন্য কষ্ট করে, এদের জন্য অনেক অপমান আসবে, এদের জন্য অনেক কষ্ট আসবে। ওয়া ইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। হাবিব, তারা আপনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতে চায়, তারা আপনাকে কতল করতে চায়, তারা আপনার সম্পর্কে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতে চায়। ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। হাবিব, আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ মকরকারী বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, রাজারামপুরের যুবক ভাইয়েরা আমার, আমার কলিজার টুকরা যুবক ভাইরা, এই জন্যে বলতে চাই, যুবক বয়সের সেজদা, যুবক বয়সের ইবাদত, যুবক বয়সের কদমের চোখের পানি আল্লাহ রাব্বুল আলামিন বড় কবুল করেন, বড় পছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যুব সমাজ যারা আমার কদমের মধ্যে সেজদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বহু তাকে ধ্বংস করে দিতে পারতাম। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাজিলু রাব্বা, জমিন প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুমতি চাই, আল্লাহ আপনি আমাকে অনুমতি দেন, আপনি আমাকে হুকুম দান করেন, আপনি আমাকে অনুমতি দেন, আপনি আমাকে হুকুম দান করেন। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাজিলু রাব্বা, জমিনের মধ্যে যারা আপনার নাফরমানি করে, জমিনের মধ্যে যারা পাপ কাজ করে, জমিনের মধ্যে যারা হারাম কাজ করে, এদেরকে জমিন থেকে নাস্তানাবুদ করে দেই। প্রত্যেকদিন সমুদ্র আল্লাহর কাছে অনুমতি চায়, আলা কুল্লা ইয়াউমিল ওয়াল বাহরু তাস্তাজিলু রাব্বা, সমুদ্র বলে মালিক আমার পাশে দাঁড়ায়া, আমার পাশে দাঁড়ায়া, আমার পাশে দাঁড়ায়া নোংরামি করে, আমার পাশে দাঁড়ায়া আপনার নিয়ামতের অস্বীকার করে, আপনি একবার অনুমতি দেন, আপনার এই গোলামদেরকে জমিন থেকে নিশ্চিহ্ন করে দিব। আল্লাহ বলেন, ও জমিন রে, ও সমুদ্র রে, ও আসমান রে, বলো তো বান্দা তোমার নাকি আমার? যদি আমার গোলাম হয়ে থাকে, যদি আমার বান্দা হয়ে থাকে, আমার বান্দা যত গুনাহ করুক না কেন, আমার বান্দা যত পাপ করুক না কেন, গুনাহ পাপ করার পরে বান্দা যখন অনুশোচনা করে তাওবা করে আমি মালিকের দরবারে চোখের পানি ফেলে মাপ চাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার জিন্দেগির তামাম গুনাহকে মাফ করে দিব।
করবেন না কেন? গুনাহ পাপ করার পরে বান্দা যখন অনুশোচনা করে তাওবা করে মালিকের দরবারে পানি ফেলে মাপ চাবে, আমি আল্লাহ বান্দার জিন্দেগি গুনাহকে মাফ করে সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চোখের পানিকে অত্যন্ত বেশি পছন্দ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম রে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দারে তোর সাহারাটা যতটা না নিকটে বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে বেশি নিকটে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম রে, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে আমারে ডাক, আমারে ডাক, আমারে স্মরণ কর গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন রে ডাক বান্দারে, তোর ডাকটা আমি মালিকের কাছে বড় পছন্দের। গভীর রজনীতে তামাম দুনিয়া যখন ঘুমায়া যায়, তামাম পৃথিবীর মানুষ যখন ঘুমায়া যায়, সেই গভীর রজনীতে আপনি একটু উঠবেন, উঠে ঠান্ডা পানি দিয়ে উযু করবেন, উযু করে যায় নামাজ বিছায়া আল্লাহর রাহে আল্লাহর কদমের মধ্যে সিজদার মধ্যে পড়ে যাবেন, সিজদার মধ্যে চোখের পানি ফেলাবেন, হাত দুইটা তুলে চোখের পানি ফেলা বলবেন, আল্লাহ জিন্দেগির মধ্যে অনেক গুনাহ করেছি মালিক মাফ করে দেন, অনেক পাপ করেছি মালিক মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এই চোখের পানিটাকে এত বেশি পছন্দনীয় করেন, বান্দার এই চোখের পানিটাকে আল্লাহ এত ভালোবাসেন। আল্লাহ রসুল বলেন, বান্দার চোখের পানি নাকের ডগার কাছে আসার আগে আল্লাহ রব্বুল আলামিন বান্দার জিন্দেগির সব গুনাহগুলাকে মাফ করে দেয়। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ কত ভালোবাসে এই বান্দাদেরকে, আল্লাহ কত মহব্বত করে এই গোলামদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না কারামাকুম ইনদাল্লাহি আতকাকুম, বান্দারে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কে বেশি ধনী আমি আল্লাহ তা দেখি না, আমি আল্লাহ তাকায়া দেখি না কে গরিব, আমি আল্লাহ তা তাকায়া দেখি না, আমি আল্লাহ তাকায়া দেখি না কে শিক্ষিত, আমি আল্লাহ তাকায়া দেখি না কে মূর্খ, আমি আল্লাহ তাকায়া দেখি না কে পীর, আমি আল্লাহ তাকায়া দেখি না কে মুরিদ, আমি আল্লাহ তাকায়া শুধু এতটুকু দেখি কোন বান্দার অন্তরে, কোন বান্দার সিনার মধ্যে আমি মালিকের প্রেম, আমি মালিকের ভালোবাসা দিয়ে ভরা। যেই বান্দার সিনার মধ্যে, যেই বান্দার অন্তরের মধ্যে, যেই বান্দার কলবের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা দিয়ে ভরা, রাস্তার ফকিরও যদি সেই গোলাম হয় আর প্রেসিডেন্টের অন্তরে যদি আল্লাহর ভয় না থাকে, রাস্তার ফকিরের মর্যাদা হাজার কোটি কোটি গুণ মালিকের দরবারে বেশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আমরা আলোচনা সংক্ষেপের দিকে নিয়ে আসতেছি।
আমরা আলোচনা সংক্ষেপের দিকে নিয়ে আসতেছি।
আমার হারুনুর রশিদ ভাই রওনা দিয়েছেন, না হলে আরো লম্বা কিছু আলোচনা করতাম।
আমার ভাই রওনা দিয়েছেন, তাহলে আরো লম্বা কিছু আলোচনা করতাম।
আমার সম্মানিত যুবক ভাইয়েরা আমার, এই জন্যে বলতে চাই, এই যৌবনটা আল্লাহ রাব্বুল আলামিনকে দিয়ে দিতে হবে।
আমার সম্মানিত যুবক ভাইয়েরা আমার, এই জন্যে বলতে চাই, এই যৌবনটা আল্লাহ রাব্বুল আলামিনকে দিয়ে দিতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে পছন্দনীয় করেন বান্দার যৌবনের ইবাদত, বান্দার যৌবনের ইবাদত, বান্দার যৌবনের নামাজ, বান্দার যৌবনের রোজা, বান্দার যৌবনের যত ধরনের ভালো আমল আছে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই আমলগুলোর অনেক মর্যাদা রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে পছন্দনীয় করেন বান্দার যৌবনের ইবাদত, বান্দার যৌবনের ইবাদত, বান্দার যৌবনের নামাজ, বান্দার যৌবনের রোজা, বান্দার যৌবনের যত ধরনের ভালো আমল আছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই আমলগুলোর অনেক মর্যাদা রয়েছে।
যে ব্যক্তি যৌবনকালটা হেলায় খেলায় কাটিয়ে ফেললো, এই সমস্ত যুবকদের উপরে আল্লাহর লানত আর গজব ছাড়া কিছুই হইতে পারে না।
যে ব্যক্তি যৌবন কাটিয়ে ফেললো, এই সমস্ত যুবকদের উপরে লানত আর গজব ছাড়া কিছুই।